মাসে দুবার এই দুটো ম্যাজিক ফার্টিলাইজার আপনার joba গাছকে খাইয়ে দিন, সারা বছর হবে শত শত ফুল। নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। পৃথিবীর প্রতিটি বাগানপ্রেমী মানুষ সারা বছর joba গাছ থেকে প্রচুর ফুল পেতে চায়, আর সেটাই স্বাভাবিক। কোন joba গাছ থেকে বেশি ফুল পাওয়া যায়, কোন প্রজাতির joba গাছে ফুল বড় হয় অথচ ফুল কম হয়? সারা বছর joba গাছের হাজার সমস্যা, কখনো কুড়ি আসে না, আসলেও ঝরে যায়, পাতা হলুদ হয়ে যাওয়া থেকে গাছ মৃতপ্রায় হয়ে যাওয়া, সব সমস্যার সমাধান হবে আজকের এই ভিডিওতে। মাসে দুবার গাছকে এই দুটি খাবার খাইয়ে দিন। এই ম্যাজিক ফার্টিলাইজার এনে দেবে আপনার joba গাছে শত শত joba ful. একশো শতাংশ নিশ্চিত থাকুন, joba গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর শেষে joba গাছের ফুল ও পাতা সময় মতো পরিমাণ মতো খেলে আপনি বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারেন, দীর্ঘ জীবন লাভ করতে পারেন, তা অবশ্যই আমরা জানিয়ে দেব। ভিডিওটি পুরো দেখুন। আপনার বাগানের গাছ আপনার, আর তাতে সারা বছর ফুল ধারানোর দায়িত্ব আমাদের বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। পৃথিবীতে ছশো পঞ্চাশের বেশি প্রজাতির joba গাছ দেখতে পাওয়া যায়। সব প্রজাতিতে বেশি ফুল হয় এটা কিন্তু সঠিক নয়। কোনো কোনো গাছে বেশি ফুল হয়, কোনো কোনো প্রজাতিতে ফুল কম হয় কিন্তু আকারে বড় হয়। দেশি ও হাইব্রিড joba গাছে আজ নার্সারি ভরে গেছে। চন্দন joba, পুনে joba, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান, ঘন্টা joba, লক্ষ্মী joba, ঝুমকো joba, আরও কত কত কী। তবে সারা বছর বেশি ফুল পেতে হলে দেশি joba লাগানোই ভালো। বেশি ফুল পাওয়ার জন্য ঘন্টা joba, পুনে, লক্ষ্মী joba আপনারা অবশ্যই লাগাতে পারেন। আর ফুল কম কিন্তু বড় আকারের ফুল পেতে হলে অস্ট্রেলিয়ান joba বা আমেরিকান joba লাগাতে পারেন। তবে নার্সারি থেকে গাছ কেনার আগে ভালোভাবে দেখে নিন। ফুল নয়, আপনি মোটা কাণ্ডযুক্ত সবুজ অধিক ডালযুক্ত সতেজ গাছকে বেছে নিন। joba গাছের প্রধানত চারটে সমস্যার সম্মুখীন হই আমরা সারা বছর। পাতা হলুদ হয়ে যাওয়া, গাছে কুড়ি না আসা, কুড়ি আসলেও ঝরে যাওয়া এবং গাছ মৃতপ্রায় হয়ে যাওয়া। প্রত্যেক সমস্যার সমাধান এই ভিডিওতে আমরা অবশ্যই করব। joba ful গাছ মালবেসি গোত্রের অন্তর্গত একটি চিরসবুজ পুষ্পধারী গুল্ম।
এই গাছের আদিনিবাস পূর্ব এশিয়াতে। এটি চীনা গোলাপ নামেও পরিচিত। এর বিজ্ঞানসম্মত নাম hibiscus রোজা সিনেনসিস। joba গাছের ফুল না আসা, পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি আসলেও ঝরে যাওয়া, গাছ মৃতপ্রায় হয়ে যাওয়ার বিভিন্ন কারণে হয়। পাতা হলুদ হয়ে যাওয়ার যে কারণগুলো স্বাভাবিক কারণেও হতে পারে, ক্লোরোফিলের অভাবে হতে পারে, ঋতু পরিবর্তনের কারণে হতে পারে, জল কম কিংবা বেশি দেওয়ার জন্য, বেশি কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োগ করলে হয়, পুষ্টিকর খাবারের অভাবে হতে পারে, পোকামাকড়ের আক্রমণের জন্য হতে পারে। গাছে যদি আপনার নাইট্রোজেন, পটাশ, আয়রন, ম্যাগনেসিয়ামের অভাব হয় তাহলেও কিন্তু আপনি সারা বছর সমস্যায় পড়তে পারেন joba গাছকে নিয়ে। joba গাছের পাতা হলুদ হয়ে যাওয়া স্বাভাবিক কারণও হয়ে থাকে, আবার ঋতু পরিবর্তন করলেও হয়। যদি আপনার পুরনো পাতা হলুদ হয়ে যায় তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কিন্তু নতুন পাতা হলুদ হয়ে গেলে আপনি বুঝে নেবেন আপনার গাছে ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি হয়েছে। তাই আপনি ম্যাগনেসিয়াম সালফেটটা গাছে অবশ্যই প্রয়োগ করবেন মাসে একবার। এক লিটার জলের মধ্যে দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেটটাকে ভালো করে গুলে নিয়ে আপনি গাছে প্রয়োগ করুন, আপনার এই সমস্যা থাকবে না। আপনার গাছ দেখবেন সুন্দর হয়ে উঠেছে, সবুজ হয়ে গেছে। joba গাছ যদি কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে ফুল কিন্তু আসবে না, কুড়ি ঝরে যাবে। নিম অয়েলটা ব্যবহার করতে পারেন, এক লিটার জলে দুই থেকে তিন এম এল দিয়ে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারেন এবং মাসে দুবার কাকাটাও দিতে পারেন। কাকা খুব ভালো কীটনাশক এবং জৈব পিজিআর হিসাবেও কিন্তু ভালো কাজ করে। আপনি জাব পোকা মিলিবাগকে দমন করতে গেলে কাকা এবং নিম অয়েলের সাথে পাঁচ এম এল হ্যান্ড ওয়াশটা অবশ্যই মিশিয়ে দেবেন, খুব ভালো কাজ করবে। তবুও যদি আপনার সমস্যার সমাধান না হয়ে যায় তাহলে আপনি একতারাটা ব্যবহার করতে পারবেন। তবে আর একটা ভালো আপনাদের কীটনাশক বলে দিই, magic seven zero W S. joba গাছে এটা ব্যবহার করে আমি খুব উপকৃত হয়েছি, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কীটপতঙ্গ যদি ক্ষতিকর কীটপতঙ্গ না আসে গাছে, আপনার কুঁড়ি থাকবে, ফুলও ফুটবে খুব ভালোভাবে। joba গাছে বিশেষ করে টবে যে সমস্ত joba গাছগুলো আমরা লাগাই, গাছটা একবার তুলে আপনি দেখুন, এই রকম রুট বাউন্ড হয়ে গেলে কখনো ফুল হবে না। তাই গাছকে নতুন বড় টবে অবশ্যই লাগান। তবে এর একটা সঠিক পদ্ধতি আছে, মাত্র কয়েকদিন আগেই এই নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া হয়েছে, যদি সম্ভব হয় একটু দেখে নেবেন বন্ধু। রিপোর্টিং করে সুষম খাবার প্রয়োগ করলে দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার গাছে ফুল চলে আসবে। তবে বিস্তারিত দেখে তবেই কিন্তু এটা আপনি করবেন। গাছের গোড়ায় কখনো ডালপালা রাখবেন না, পুরনো ডাল কেটে ফেলুন। মাটি সবসময় আলগা রাখবেন টবে।
পরিমাণ মতো জল দেবেন, বেশি জল দিলেও ক্ষতি, কম জল দিলেও কিন্তু গাছে কুড়ি আসে না, আসলেও ঝরে যায়। কত ইঞ্চি টবে কত এমএল জল দিতে হয় তার একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যদি আপনাদের সম্ভব হয় দেখে নেবেন, তাহলে এই সমস্যা আপনাদের আর হবে না। joba গাছে কুড়ি না আসা বা কুড়ি ঝরে যাওয়ার আরও একটা অন্যতম কারণ হচ্ছে ছত্রাক। গাছকে ছত্রাকমুক্ত করতে হলে যে কোনো ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে। সাফ ফাঙ্গিসাইডটা আপনি ব্যবহার করতে পারেন মাসে দুবার, এক লিটার জলে দু গ্রাম দিয়ে টবের মাটিতে দিতে পারেন, খুব সকালে কিংবা বিকেলবেলা, কিংবা গাছে আপনি স্প্রে করতে পারেন, কিন্তু কুঁড়ি বা ফুলে কখনোই আপনি স্প্রে করবেন না। joba গাছ কিন্তু খুবই গরম সহ্য করতে পারে, তাই বেশি যত সম্ভব আপনারা রোদে রাখার চেষ্টা করবেন। পাঁচ থেকে ছ ঘন্টা, সর্বাধিক সাত থেকে আট ঘন্টা যদি আপনি রোদে রাখেন, আপনার গাছ দেখবেন খুব ভালো থাকবে, সবুজ থাকবে, কীট পতঙ্গ দ্বারা আক্রান্ত অনেক কম হবে। হার্ড পুনিং বছরে অবশ্যই একবার করুন, সফট পুনিং আপনি সারা বছর কম বেশি করতে পারবেন। যত বেশি ডাল ছাঁটাই করবেন তত গাছে দেখবেন শাখা পোশাখা বের হবে, ফুলও তত আপনি বেশি পাবেন। মোটা ডালগুলো ফেলবেন না, কোনো স্যাঁতসেঁতে জায়গায় আপনি সেটাকে লাগিয়ে দিন, নতুন আবার চারা পেয়ে যাবেন সেই গাছ থেকে। joba গাছ যখনই লাগাবেন, মাটি যখন তৈরি করবেন, সবসময় আম্লিক মাটি তৈরি করবেন। joba গাছ আম্লিক মাটি পছন্দ করে। বিস্তারিত আমরা আর বললাম না, মাটি তৈরি আমাদের আগের ভিডিওতে দেখানো আছে। বৃষ্টির জলে joba গাছ অবশ্যই রাখবেন, এতে মাটির অম্লত্ব ভাবটা বেশি হবে, গাছও খুব ভালো থাকবে আপনার। এবার যে বিষয়টা আমরা আলোচনা করতে চলেছি, কিভাবে আপনি গাছে ফুল আনবেন, প্রত্যেকটা কুড়ি থেকে আপনার ফুল হবে। joba গাছ মালভেসি গোত্রের গাছ, সঠিক ফার্টিলাইজার প্রয়োগ করলে সারা বছর আপনি ফুল পাবেন, আবার ভুল ফার্টিলাইজার প্রয়োগ করলে আপনাকে হতাশ হতে হবে। টবের মাটিগুলো আপনি সর্বপ্রথম এইভাবে তুলে নিন। মালভেসি গোত্রের যে সমস্ত গাছপালাগুলো আছে, ডিএপি সুপার ফসফেট যদি আপনি প্রয়োগ করেন ফুল কিন্তু আপনি পাবেন না। এই রকম কলার যে খোসাগুলো আমরা শুকনো করে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনি পনেরো থেকে কুড়ি গ্রাম মতো এই রকম শুকনো কলার খোসাটা আপনি সর্বপ্রথম নিয়ে নেবেন। এর মধ্যে এক মুঠো প্রায় একশো গ্রাম মতো পুরনো গোবর সার যেটা আপনার বাড়িতে থাকে সেটা আপনি এই মাটির মধ্যে দিয়ে দেবেন। এবার আপনাকে যেটা দিতে হবে ভার্মি। খুব আসল ভার্মিটা আমরা সবসময় ব্যবহার করব, কারণ নকল বাজারে খুবই ছেয়ে গেছে। এক মুঠো মতো ভার্মি কম্পোস্টটা যদি আপনি এর মধ্যে দিয়ে দেন, এবার আপনাকে কি করতে হবে, এই মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে আপনার টবেতে দিয়ে দিতে হবে।
কলার খোসার মধ্যে অর্গানিক পটাশ আছে, আর গোবর সারের মধ্যে কিংবা ভার্মির মধ্যে যা যা আছে আপনি আর বিস্তারিত বললাম না। এইভাবে মাটিতে আপনি ভালোভাবে মিশিয়ে টবের মাটিতে দিয়ে দিন। তারপর আপনাকে খুব ভালোভাবে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। এবার দশ দিন পর দশ দিন পর আমরা কিছু কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োগ করব এই গাছে, সেটা আপনি দেখে নেবেন সঠিকভাবে। এর ঠিক দশ দিন পর পাঁচশো থেকে এক লিটার আপনি পরিষ্কার জল নিয়ে নিন, কুড়ি শতাংশ বোরনটা দু গ্রাম মতো নিয়ে নিন। অনেকে হয়তো বলতে পারে বোরন তো ফল গাছে দেয়, ফুল গাছে কেন? একদম ভুল কথা। আপনি বোরন গাছে প্রয়োগ করে দেখবেন ফুল গাছে প্রচুর উপকার আপনি পেয়ে যাবেন। যাই হোক, দু গ্রাম বোরনটা আমরা জলের মধ্যে মিশিয়ে নেব। এবার আমরা যেটা নেব, এক চামচ বা পাঁচ গ্রাম মতো এমওপি, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ যেটা আমরা বলে থাকি, খুব ভালোভাবে আমরা মিশিয়ে গাছে আপনি প্রয়োগ করে দেখুন। কিছুদিনের মধ্যেই আপনার গাছে যদি ফুল না আসে, তখন আপনি এসে আমাদের চ্যানেলের যে কোনো বক্সে এসে আপনি আপনার উক্তিটি করে যাবেন। সুতরাং বন্ধু, প্রয়োগ করুন, দশ দিনের মধ্যে ফুল আসবে। যেতে যেতে আমরা জেনে নেই joba গাছের ভেষজ গুণ। বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন joba গাছের পাতা এবং ফুলের নির্যাস ব্যবহার করে। টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে, রক্তচাপ নিয়ন্ত্রণে, আয়রনের ঘাটতি মেটাতে, ত্বকের বার্ধক্য দূর করতে, ওজন কমাতে, কিডনির সমস্যা, পিত্তথলিতে পাথর অপসারণে, লো ব্লাড প্রেশার যাদের আছে তারা এর পাতার রস সেবন করতে পারেন, বিশেষ কার্যকরী ভূমিকা গ্রহণ করবে। অ্যালার্জি নিবারণ করতে পাতার রস সেবন করা যেতে পারে। এর ফুলের যে নির্যাসটা আছে, যদি আপনি চুলে ব্যবহার করেন খুবই উপকার পাবেন এবং ক্ষত নিরাময় করতে এর ফুলের নির্যাস বিশেষ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। কিন্তু অধিক সেবন করা যাবে না, অধিক সেবন করলে বমি বমি ভাব, মাথা ঘুরতে পারে। তাই joba গাছের পাতা কিংবা ফুলের নির্যাস আপনি ঔষধি গুণ হিসাবে ব্যবহার করতে পারেন আয়ুর্বেদ বিশেষজ্ঞের মত অনুযায়ী। আসুন বন্ধু, আমরা সবাই পরিবেশটাকে আরও সুন্দর, সবুজ, সতেজ করে তুলি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সব সময় থাকুন আনন্দে। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।